বিভাবরী আলোক
আলোক
ছাড়ি উঠা জীবন, বল হরি হরি মুকুন্দ মুরারি, রামকৃষ্ণ হয়গ্রীবম নৃসিংহं বামनं শ্রীমধুসূদন, নৃসিংহं বামनं শ্রীমধুসূদন, ব্রজেন্দ্রনন্দন শ্যাম, নন্দন শ্যাম।
হরে কৃষ্ণ বন্ধুরা, সকাল সকাল এই যে বাল্যভোগ বানাতে চলে এলাম। আর সেদিকে আরতি হচ্ছে, তো তোমাদেরকে একটু আরতি দর্শন করে দিচ্ছি। আর আমি এদিকে বাল্যভোগ বানাতে চলে এলাম। তো তার আরতির আগে আমি একটু সবজি বানিয়ে চলে গিয়েছিলাম, তো তাড়াতাড়ির মধ্যে সেটা শেয়ার করতে পারিনি। এই যে সবজিটা বানিয়েছিলাম, বাঁধাকপি, ক্যাপসিকাম আর গাজর, একটু টমেটো আর দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি সর্ষে আর কারি পাতা দিয়ে। তো একটু হালকা নাড়াচাড়া করে একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে আর ধনে পাতা আর সব দিয়ে একটু পনির করে দিয়েছি। তারপরে সবজিটা হালকা নাড়াচাড়া করে নিচ্ছি একটু টমেটো সস দিয়ে। আর এইখানে এই যে উত্তাপা বানাচ্ছি, তো এটা বাজার থেকেই কেনা এই ঘোলটা, তো এটা দিয়েই ধোসা বানানো হয়, তো এটা দিয়েই উত্তাপা বানাচ্ছি। আর এর মধ্যে এই যে সবজিগুলো দিয়ে দিচ্ছি, আর একটু ভুট্টা সেদ্ধ ছিল এটাও দিয়ে দিলাম, তো ভুট্টা দিয়েও ভালো লাগে বেশ। তো এটাকে একটু খুব তাড়াতাড়ির মধ্যেই হয়ে যায় এটা উত্তাপাটা। তো এই যে উল্টি পাল্টিয়ে একটু এটা চিজ দেওয়া, মানে চিজ দিলে আরও ভালো লাগে। এটা হয়ে গেলে তারপরে লাস্টে একটু চিজ দেওয়া হবে। তো একদম হেলদি এই নাস্তাটা। আর এটা ভুট্টাও আছে, তারপরে সবজিও আছে, পনিরও আছে, আর কম তেল দিয়ে খুবই ভালো। সকাল সকাল এই নাস্তাটা খেতে ভালোও লাগে গরম গরম। তো গোপীনাথের জন্যে এটা হচ্ছে এখন, এই যে অল্পই তেল দিলাম। তো এটা হয়ে গেলে তারপরে পনির তো দিয়ে দিচ্ছি সবজির মধ্যে, এই যে চিজ করে দেবো একটু উপর থেকে। তো এইরকমভাবে তোমরাও বানিয়ে দেখবে, খুব ভালো কম সময়ের মধ্যে হয়ে যায়। সবজিটা যদি তোমরা আগে থেকে বানিয়ে রাখো, খুব কম সময়ের মধ্যে 5 মিনিটে বলতে গেলেই এই সবজি মানে নাস্তাটা বানানো হয়ে যায়। হরে কৃষ্ণ বন্ধুরা, সকালের বাল্যভোগ নিবেদন করা হয়ে গেছে, ভোগ দর্শন করুন। আজকে হয়েছে উত্তাপা আর চাটনি, আর এখানে ফল আছে, ড্রাগন ফ্রুট, জল আছে। এটা দিয়ে আজকে সকালের বাল্যভোগ নিবেদন করা হলো। এই যে গোপীনাথের দর্শন করুন, পরে ভালোভাবে দর্শন করাবো। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। এতগুলো উত্তাপা হয়েছে যে, তো হয়ে গেছে আমাদের ভোগ নিবেদন করা হয়ে গেছে। চাটনিটা, এই যে চাটনি, নারকেলের চাটনি, সব এখন প্রসাদ পাওয়া হবে। তো বন্ধুরা তোমরাও সবাই চলে এসো আজকে উত্তাপা প্রসাদ পেতে, গরম গরম।
হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো মঙ্গলবার, আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আর কালকে খুব বিজি ছিলাম, কালকে আর ভিডিও করিনি, তো আজকে আবার ভিডিওটা শুরু করলাম। এই যে সকালে সব সেবা পুজো হয়ে গেছে, এখন প্রসাদ পেয়ে প্রসাদও পাওয়া গেছে, মালা জপ হয়ে গেছে বলতে আমি কিছুটা মালা জপ করে নিচ্ছি। এখন হচ্ছে যে সকাল 9:30 বাজে, তো এখন ওই যে ভোগ রান্না করতে যাবো, রান্নাঘরে যাব। তো সবাই হচ্ছে যে সবাই প্রসাদ পেয়ে নিচ্ছে, এখন সবাই মালা জপ করছে। তো এখন আমি হচ্ছে যে ভোগ রান্না করতে যাব। তো বন্ধুরা সকাল থেকে ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। হরে কৃষ্ণ। এইদিকে আমি রাধারানীর নাম করে এই যে ভোগ রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে অন্ন আর উচ্ছে আলু সেদ্ধ হচ্ছে, কুকারে দিয়ে দিচ্ছি। আর আজকে অনেকদিন পর একটা লাবড়া সবজি বানাবো। লাবড়া বলতে তোমরা হয়তো অনেকে বুঝবে নি, মন্দিরে হয় অনেক রকম সবজি দিয়ে লাবড়া বলে, তো মিক্স সবজিও বলতে পারো, লাবড়াও বলে। তো এই যে অনেক কিছুই দিয়েছি, বাঁধাকপি, কুমড়ো, বিনস, ক্যাপসিকাম, তারপরে দিয়ে আছি একটু ঝিঙে, আলু, আর যা ছিল একটু একটু দিয়ে দিচ্ছি। অনেক কিছুই সবজি দিতে পারো। বেগুন তো চলবে নি এখনো আমাদের, তো বেগুন দেওয়া হয়নি। আর হবে ডাল হবে, মুগ ডালটা ভিজিয়ে রেখেছি, তো এইগুলো হবে। আর হবে গাট্টা হবে। গাট্টা বলতে আমার মেয়ে তো এইসব সবজি পছন্দ করেনি, তার জন্য আবার গাট্টা হবে, বেসন গাট্টা। তো আমি এইগুলো আগে সব বানিয়ে নিই, তারপরে লাস্টে গাট্টাটা করব। তো এই যে এখানে আমার রান্না বলতে আজকে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারিনি, আজকে খুব তাড়া আছে। তাড়া বলতে অফিসে যাবে তো, আর তাড়াতাড়ি করেই রান্না সব করে দিতে হবে। আর মল্লিকা তো করবে নি এখনো, তো আমাকেই একাকে করতে হচ্ছে। প্রভু একটু জোগাড় করে দিয়েছে বলতে সে কিছু করেনি, সে শুধু অন্যটা বসিয়ে দিয়েছিল, আর কিছু করেনি। তো আমি সবজি আমান্য করে তারপরে এই যে বসিয়ে দিচ্ছি। আর এইদিকে গাট্টাটা হচ্ছে বেসন গাট্টা, তো আর এখানে মুগ ডালটা হচ্ছে, আর উচ্ছে আলু সেদ্ধ হয়ে গেছে, আর মিক্স এই যে লাবড়াটা হয়েই এসছে প্রায়, আর বাকি গাট্টাটা হয়ে গেলেই তারপরে রুটি হবে লাস্টে। তো প্রভু তো অফিসে নিয়ে যায় রুটি, সেই জন্য রুটিটা লাস্টে বলতে এইগুলো হয়ে গেলে রুটিটা করব। তো বন্ধুরা তোমাদের সঙ্গে আজকে কিছু শেয়ার করতে পারিনি, তাড়া আছে বলে।
আজকে আমার 11টার মধ্যেই সব ভোগ রান্না হয়ে গেছে। আর আজকে কেন কি তাড়াতাড়ি হয়ে গেল, তোমাদের সঙ্গে কিছু শেয়ার করিনি বলে। আর যদি যখন আমি রেসিপি শেয়ার করিনি তখন অনেক দেরি হয়ে যায়, তো 11টার জায়গায় 12টা বেজে যায়। সেই জন্য আমি আজকে কি করেছি, একা রান্না করছি বলে সেই জন্য শেয়ার করিনি। সকালে নাস্তাটা শেয়ার করেছি। আর এখন এই যে ভোগ রান্না হয়ে গেছে, পুরো সব হয়ে গেছে রান্না, মানে রুটি আরে সব কিছু হয়ে গেছে, উচ্ছে আলুটাও মাখিয়ে নিচ্ছি। এখন ভোগের জোগাড় করবো। আর প্রভু পাঠ করছে, সে এক্ষুনি উঠে পড়বে, জোগাড় করে দিই, তারপরে হচ্ছে যে এখানে সব পরিষ্কার করা হবে, গোছাবে। তো রান্না হলে তো তাড়াতাড়ি রান্নাঘরের অবস্থা পুরো খারাপ হয়ে যায়, তো সেই জন্য আগে ভোগের জোগাড় করে তারপর পরিষ্কার করবো। এই যে আমি ভোগের জোগাড় করে দিয়ে এদিকে একটু চলে এলাম। গাছগুলো শুকিয়ে গেছে, শুকিয়ে যায়নি, পাতা সব ঝরে গেছে, পাতাগুলো বেশি ঝরে গেছে। আর কিছুটা মানে সাইডের এই যে গাছগুলো, যেমন এই যে এগুলো বাদ দিতে হবে, মানে কাটিং করে দিলে ভালোভাবে গজাবে। তো আর এখন কিছুটা কাটিং করে দিই, কেন কি দেশে যাব, দেশে যাওয়ার আগে একটু কাটিং করে দিয়ে গেলে তো ভালোভাবে একটু গজাবে। এই যে কত গাছ শুকিয়ে গেছে, তো আমি এই যে কাঁচি নিয়ে চলে এলাম, একটু কাটিং করে নেব। আর আমাদের প্রভু তো কীর্তন করছে ভোগ নিবেদন করে। আর আজকে বাইরের ওয়েদারটা বেশ ভালো, বৃষ্টি হয়নি, কিন্তু গরম পড়েছে। গরম হলেও ভালো লাগছে, হাওয়াটা দিচ্ছে। হরে কৃষ্ণ বন্ধুরা, দুপুরে রাজভোগ নিবেদন করা গেছে, ভোগ দর্শন করে নিন। আজ গোপীনাথকে কি ভোগ নিবেদন করেছিলাম? প্রথমে অন্ন দিয়েছি, ঘি আর লেবু, রুটি, উচ্ছে আলু মাখা, এখানে আছে মিক্স সবজি লাবড়া আর মুগ ডাল, শসা, এখানে গাট্টার সবজি। তো এইটা দিয়েই আজকে দুপুরের ভোগ নিবেদন করা হলো। এখন গোপীনাথের দর্শন করে নিন। আজ গোপীনাথের সিঙ্গার খুব সুন্দর লাগছে, মালাটা কত সুন্দর লাগছে। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গুরুদেব, জয়
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ বন্ধুরা, এখন বাজে বিকেল 4টে। তো 4টের সময় তাড়াতাড়ি আজকে একটু রেডি হয়ে নিলাম। তো রেডি হয়ে একটু পরেই ভোগ নিবেদন করে দেবো। আগে রেডি হয়ে গেছি, শাড়ি টাড়ি পরে সব তিলক আরে করে নিয়েছি। আর 4:30 ভোগ নিবেদন করেই আমরা একটু মার্কেটের দিকে যাব। মার্কেট বলতে বাজার করতে যাব। তো বাজার বলতে তোমরা তো জানো, বেশ ভালোভাবেই জানো যে এখানে সব কিছুই মার্কেটেই কিনতে পাওয়া যায়, আর ঘরে তো কিছু পাবেনি। তো মার্কেট যেতেই হবে একদিন দুদিন ছাড়া। তো আমাদের বলতে গেলে এখন বর্ষাকালের মধ্যে একদিন দুদিন ছাড়া ছাড়াই মার্কেটে যেতে হচ্ছে। তো কেন কি বর্ষাকালে তো সব খারাপ হয়ে যায়। আর সেদিনে মার্কেটে গেলাম, সবজি কি বেশি না কিছু কিনে ওই টুকটাক কিছু কিনেছিলাম। তো আজকে আবার সেই জন্য যাব। আর মল্লিকা রেডি হচ্ছে। আর তোমরা হয়তো শুধু ভাববে এরা শুধু সবজি বাজার করতে যায়, তো বাজার না করলে খাবো কি, ভগবানকে কি খাওয়াবো? সেই জন্য মার্কেটে যেতে তো হবে। আর ভালো লাগে মার্কেট করতে, আমাকে তো খুবই ভালো লাগে বাজার করতে। সব নিজের চোখে মানে নিজের হাতে একটা জিনিস কিনতে ভালো লাগে, আমার খুবই ভালো লাগে। আমারও যেমন ভালো ভালো লাগে, মল্লিকারও খুব ভালো লাগে। আমার দেখে দেখেই ও শিখছে। আর এই যে এই সবজি টবজি কিনতে যাও, তো একটা আলাদাই, এটা আমার খুবই ভাগ্যের ব্যাপার। তো আমাদের সব ভগবানের জন্যেই তো করি, সব তার জন্যেই সব সেবা, মানে তার জন্যেই রান্না করা, বাজার করা, সব এই সব। তো তার জন্যেই চিন্তা করে আমরা একটু মানে আনন্দে বাজার করি। এটা নিজের জন্যে নয়, নিজের জন্য ভাবা চলবে নি। এটা মনে করতে হবে যে আমাদের ভগবানের জন্যে রাখি বাজার করব, কি রান্না করব, কি হবে সব। তো এইটা সে তার চিন্তায়, মানে তার জন্যেই সব করা। আর সেই হিসাবেই একটু আনন্দ হয়। ভগবানের যদি কিছু ভেবে আমরা করিনি, সেটা একটা আলাদাই আনন্দ হয়। সেই জন্য যে অনেকে ভাববে হয়তো এরা শুধু দুদিন ছাড়া বাজারে যায়, এই কি করে এইসব। তো আমার ভালো লাগে বাজার করতে গোপীনাথের জন্য, সেই জন্যেই যাই। তো এই যে এখন বিকেলবেলা একটু ভোগ নিবেদন করে দিয়েই বেরিয়ে পড়বো। এখন বাজারে বেরিয়েছি, আর এই যে মেঘটা উঠেছে, একটু একটু মেঘটা উঠেছে, বৃষ্টি হবে কিনা জানিনি, তবু ছাতা নিয়ে যেতে হবে। বলা যায়নি এখানের বৃষ্টি কীরকম, যখন তখন বৃষ্টি, হাওয়া দিচ্ছে প্রচুর, তবু ছাতা নিয়েই বেরোতে হবে যেখানেই যাই। তো আমরা এই যে ভোগ নিবেদন করা গেছে, এখন শাশুড়ি বৌমাই মিলে বাজার করতে যাব। আমরা দুজনে রিক্সায় যাচ্ছি, আর চারিদিকে গণেশ ঠাকুর দেখে দেখে যাচ্ছি। চারিদিকে বলতে দোকানে দোকানে গণেশ ঠাকুর সব রেডি হয়ে গেছে। আর কিছুদিন পরেই গণেশ ঠাকুর, গণেশ পুজো, এই জন্য এখানে সব দোকানে দোকানে গণেশ ঠাকুর দেখতে পাচ্ছি। তোমাদেরকে দেখাতে পারিনি, কেন কি অনেকটা দূরে দূরে দেখা যাচ্ছে। আমরা তো রিক্সায় যাচ্ছি, আর বাইরে মেঘ ধরেছিল আবার। তোমার বাজার করতে ভালো লাগে
না?
আমি মল্লিকা, আমরা দুজনে বাজার করতে আমিও পছন্দ করি, কি বলবো।
এই দেখুন বন্ধুরা, বাজার থেকে চলে এসেছি। আর কতগুলো বাজার এনেছি, এতগুলো ব্যাগ। কটা ব্যাগ? একটে, দুটো, তিনটে, আর এই একটা বড় ব্যাগ, চারটে ব্যাগ বাজার। তো আমরা দুজনে মিলে বাজার করে আনলাম। কি কি বাজার এনেছি দেখাচ্ছি তোমাদেরকে। সব আগে ঢেলে দিই, তারপরে তোমাদেরকে দেখাবো, নাহলে একটি একটি করে বের করতে অনেক টাইম লাগে। তো সবগুলো আগে নিচে ঢেলে দেবো, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখুন বন্ধুরা, কতগুলো সবজি এনেছি, কতগুলো ফল সবজি। তো এই কটা বাজার, মানে এই কটা লাগছে, কিন্তু এগুলো চারি চারি আমরা চারটে ব্যাগে নিয়ে এসেছি। তো চারি চারি আর না আনলে ভারী লাগবে, আর এইসব তো ভারী হয়, এইসব মানে বাজার ভারী হয়, ওই যে সেই জন্যে আমরা চারটে ব্যাগ করেছি। মল্লিকা দুটো নিয়েছে, আমি দুটো ব্যাগ নিয়েছি। তো চারি চারি নিলে আমাদেরকে একটু হালকাও লাগে, আর একটা ব্যাগে পুরলে তো চাকা চাকা নাই যাবে নি। তো এখানের মধ্যে কি কি নিয়েছি, ফলের মধ্যে এই যে এই আপেলগুলো নতুন উঠেছে, এগুলো খুব ভালো মিষ্টি আর মানে শক্ত, বেশ ভালো লাগে, ভ্যাস ভ্যাসা নাই। আর এই যে মৌসুমি লেবু, এইগুলো প্রচুর উঠেছে এখন মার্কেটে, আর মিষ্টি, প্রচুর মিষ্টি। ফলের মধ্যে এই যে মৌসুমি লেবু, আপেল নিয়েছি, কলা। এই কলাগুলো দেখতে এরকম লাগছে, কালকে কে একদম হলুদ হয়ে যাবে, পেকে যাবে। তারপরে পেঁপে নিয়েছি একটা পাকা পেঁপে। তো ফলের মধ্যে এগুলো শসা নিয়েছি 1 কিলো, তারপরে কাঁচকলা নিয়েছি, আর মাত্র কদিন পরেই একাদশী, তো দেখতে পেয়েই নিয়ে নিয়েছি এরকম কাঁচকলা আমাদের এখানে। আর বাঁধাকপি নিয়েছি, আর নিয়েছি কারি পাতা একটা, পুরো পাতা মানে ডাল ভেঙে নিয়ে চলে এসেছি। ফুলকপি একটা নিয়েছি, ওল আর ক্যাপসিকাম। সবজি তো বেছে বেছে নিতে হয়, কত কিছু সবজি তো এখনও খাওয়া চলবে নি, সেই জন্য এই সবজি নিয়ে হয়েছে। আর এই যে লেবু নিয়েছি, আর এক ঠেকা টমেটো। এই যে এখন টমেটো সস্তা হয়ে গেছে, এই টমেটোগুলোই 100 টাকা কিলো ছিল, এখন 30 টাকা কিলো হয়ে গেছে। টমেটো নিয়েছি। বাকি রাখি নিয়েছি সব গোপীনাথের। আরে তো গোপীনাথের রাখি নিয়েছি কটা, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই যে এখানে এই একটা বড়, আর বাকি ছোট ছোট সব, সবাই পরাবে এক একজন করে। এরকম সিম্পল সিম্পল রাখি। গোপীনাথের হাত তো ছোট, তো বড় বড় রাখি পরালে হাত ইয়ে হয়ে যায়, সেই জন্য ছোট ছোটই রাখি নিয়েছি। দুটো নেল পলিশ নিয়েছি, আর এই কটাই বাজার, আর কিছু সেরকম নিইনি। আবার বলতে গেলে কাল বাদ পরশু যেতে হবে মার্কেটে, তো একাদশীর বাজার করতে আবার যেতে হবে। একাদশীর বাজার বলতে কলাটা পেয়ে গেছি, বাকি আবার তখনকে ফল সব শেষ হয়ে যাবে, তো আবার ফল আনতে হবে, ছোট আলু আনতে হবে, অনেক কিছু আবার বাজার করতে হবে একদিন পরেই। এই দেখুন বন্ধুরা, কতগুলো রাখি এনেছি আমি গোপীনাথের জন্য, ঘরের জন্য। বাকি তো সব মল্লিকা ওর ভাইকে পাঠিয়ে দিচ্ছে। কত সুন্দর সুন্দর রাখি। রাত্রে এই যে ভোগ নিবেদন করা গেছে, এখন ফুলগুলো সব তুলে দিয়েছি, যে সব চরণের ফুল সব তুলে দিয়ে এখন তুলসী পাতাগুলো তুলে দেবো। চরণে যে তুলসী পাতা আছে সব তুলে দিয়ে তারপরে আমি ভগবানের গোপীনাথের শয়ন দিয়ে দেবো। তো আমাদের রাত্রের আজকে রুটি, দুধ, মিষ্টি ভোগ নিবেদন করা হয়েছে। আর সবজিটা অনেকটাই ছিল, মিক্স সবজি, সেই জন্যে রাত্রে মিষ্টি মিষ্টি বলতে রসগোল্লা এনেছিলাম, মার্কেটে গিয়েছিলাম যখন, রসগোল্লা, মিষ্টি আর দুধ আর রুটি ভোগ নিবেদন করেছিলাম। তো এখন এই যে আমি শয়নটা দিয়ে দিই তুলসী চরণে তুলে দিয়ে, তারপরে বৃন্দা দেবীকে বাইরে রাখতে হবে। এই যে বৃন্দা দেবীকে মানে সিঙ্গার আর সব খুলতে হবে। হরে কৃষ্ণ বন্ধুরা, এখন ভগবানের শয়ন দেওয়া হয়ে গেছে। এখন রাত্রি 9টা বেজে গেছে। তো সারাদিন কি কি করলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। হরে কৃষ্ণ, গুড নাইট। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।